এই ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমি ইছাপুরা থেকে আসছি।
ইছাপুরা থেকে।
জি।
ওরে ভাই, এই লুঙ্গি নিতে আসছেন নাকি?
জি ভাইয়া।
হ্যাঁ, এই যে আপনি যাচাই বাছাই করে নিতে আসেন, দেখে আপনি নিজের মতো আপনি নিজে দেখে নিতে আসেন, কেউ কিছু বলছে আপনারে?
জি। হ্যাঁ হ্যাঁ। জি জি জি। না না না, বাইচা বাইচা যে কোনো মাল বাইচা নেওয়া যায়।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ, তরিকুল ভাই কিছু বলছে আপনারে?
জি জি ভাই, জি ভাই।
হ্যাঁ, মানে কেউ কেউ কখনো কিছু বলে না।
না না ভাই, না না। না না, আমার
এই দোকান থেকে কতদিন ধরে মাল নেন?
মাল নেই ভাই 2-3 বছর ধরে।
2-3 বছর ধরে। আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আজকে গাউছিয়া সিটি মার্কেট চলে আসছি। গাউছিয়া সিটি মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আলী লুঙ্গি, মোহাম্মদ তরিকুল ইসলাম প্রোপাইটার। আজকে আলী লুঙ্গির কিছু কালেকশন দেখাবো। আমি সরাসরি এখন আন্ডারগ্রাউন্ডে চলে আসছি। যে আলী লুঙ্গি দেখছেন, এই যে দেখেন আলী লুঙ্গি, ফোন নাম্বার আছে এই যে দুইটা দেখছেন, Gauchia city market, underground, Bulta, Rupganj, Narayanganj. সরাসরি চলে আসছি। এখানে দেখেন আমি একবার সকাল সকাল আসছি, সকালে দেখেন ভালো কাস্টমার আছে। আপনি যদি এভাবে এসে তারপরে কিন্তু যাচাই বাছাই করে তারপরে ক্রয় করতে পারেন। এখানে কোনো মানে দাপাদাবি নেই, কোনো সমস্যা নাই। আপনি আপনার চয়েস মতো কিন্তু কালেকশন করতে পারবেন। এই যে দেখেন এই যে ভাই আসছে। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন ভাই?
কাশপুর থেকে।
কাঁচপুর থেকে। ভাই আপনি যাচাই বাছাই করে লুঙ্গি নিতে আসেন নাকি?
জি অবশ্যই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই?
না না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই কিন্তু যাচাই বাছাই করে নিতে আসে, কেনাকাটা করতে আসে। এই ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমি ইছাপুরা থেকে আসছি।
ইছাপুরা থেকে।
জি।
ওরে ভাই, এই লুঙ্গি নিতে আসছেন নাকি?
জি ভাইয়া।
হ্যাঁ, এই যে আপনি যাচাই বাছাই করে নিতে আসেন, দেখে আপনি নিজের মতো আপনি নিজে দেখে নিতে আসেন, কেউ কিছু বলছে আপনারে?
জি। হ্যাঁ হ্যাঁ। জি জি জি। না না না, বাইচা বাইচা যে কোনো মাল বাইচা নেওয়া যায়।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ, তরিকুল ভাই কিছু বলছে আপনারে?
জি জি ভাই, জি ভাই।
হ্যাঁ, মানে কেউ কেউ কখনো কিছু বলে না।
না না ভাই, না না। না না, আমার
এই দোকান থেকে কতদিন ধরে মাল নেন?
মাল নেই ভাই 2-3 বছর ধরে।
2-3 বছর ধরে।
জি।
প্রাইসটা কেমন ভাই এই দোকানের?
ভাই সর্বমূল্য এরা।
সর্বমূল্যই রাখে না? এই যে যদি কোনো সিরিয়া ফাড়া বাজে আইলে খেঁচাখেচি করে, রেট ফেরত দিয়ে দেয়, কোনো খেঁচাখেচি করে?
এটা আবার রিপিট ফেরত দিয়ে দেয়। ফেরত। না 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 না
হ্যাঁ,
তারপরেও ফেরত।
না।
আচ্ছা আচ্ছা, দেওয়ার পরও ফেরত দিয়ে দেয়।
হ্যাঁ, ধোয়ার পরও।
দেওয়ার পরও যদি আপনারা কাস্টমারের কাছে বিক্রি করলেন, তারপরে দেখা যায় ঝামেলা, তারপরে নিয়ে আসলে আপনারা রেখে দেন, আপনারা আবার তাদের দিয়ে দেন নাকি?
না না, খারাপ মাল হইলে আইসা। জি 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 জি।
কোনো সমস্যা নাই।
না না
আচ্ছা, নতুন যদি কেউ ব্যবসা করতে চায় ভাই, তার জন্য কি বলবেন যে এই লুঙ্গির ব্যবসা করতে চাইলে
ভাই, নতুন ব্যবসা করলে ভাই আসলে মনে করেন হ্যাঁ লাভবান হবে।
লাভবান হবে?
জি ভাই।
আচ্ছা, কত টাকা নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারে চাইলে ভাই? মানে সর্বনিম্ন
এইটা ভাই সর্বনিম্ন মনে করেন 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা হলে মানে হকারি সিস্টেমে বিক্রি করতে পারবে নাকি?
জি জি জি।
হাইটে হাইটে আবার রাস্তার সাইডে সাইডে বসে নাকি?
জি ভাই।
হ্যাঁ, 10,000 টাকা পুঁজি হলে এইভাবে ব্যবসাটা করা যায়।
হ্যাঁ
আর যদি দোকান সিস্টেমে নেন তাহলে কিন্তু বেশি আরও একটু রাখতে হবে দোকানে, তাহলে কিন্তু আপনার আরও ভালো হবে।
হ্যাঁ।
তাই দর্শক, এ পর্যন্তই আজকের ভিডিওটা। আমরা আপনাদেরকে আসলে দেখাইলাম যে গাউছিয়া সিটি মার্কেটে এসে কিভাবে কেনাকাটা করবেন। এভাবে কিন্তু আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। তরিকুল ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন যারা আসলে আপনার দোকান থেকে কিছু কালেকশন করতে চায়, নিতে চায়, কিছু বলবেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে অনেকে ভিডিও সুন্দর করে এডিট করে ভিডিও বানায়।
জি
আমার আপনার ভিডিও বানানোর প্রয়োজন হয় না, আর আমরা তেমন করে গুছায় কথাও বলতে পারি না।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ
ঠিক আছে, ভিডিওর মধ্যে অনেক অনেক সুন্দর করে কথা বলে।
হ্যাঁ
তা আমরা অনেক পুরানো ব্যবসায়ী, আর
জি। কত বছর ভাই ব্যবসা করেন?
24 বছর।
24 বছর। তাই মানে ছোট থেকেই শুরু করছেন না?
হ্যাঁ, ছোট থাকি।
আচ্ছা আচ্ছা, জি
তা আমার আব্বা ব্যবসা করতো, আমরা ব্যবসা করি।
হ্যাঁ, মানে আপনাদের একবারে
ঠিক আছে, আমাদের নামের একটা লেভেলের একটা আমাদের ভ্যালু আছে।
লুঙ্গি আছে।
ঠিক আছে, আমরা কোয়ালিটি সম্পূর্ণ মাল বেচি, আর কাপড়ের মান অনেক ভালো রাখার চেষ্টা করি।
হ্যাঁ, ভালো রাখার চেষ্টা করেন।
হ্যাঁ, যারা দূর দূরান্তের ব্যবসা করতে চায়, ঠিক আছে, সব রকম সুযোগ সুবিধা দিয়ে আমরা ব্যবসা করি।
আচ্ছা, হ্যাঁ, ব্যবসা করেন।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি নতুন ব্যবসা করতে চায় আপনাদের সাথে যদি যোগাযোগ করে, হ্যাঁ, মানে কেমন, মানে দামটা রাখবেন কেমন?
আমরা যারা নতুন ব্যবসা করে হয়তো তারা অনেকে বুঝেই না ব্যবসা, কিন্তু আমরা না বেশি রাখাটা না, অনেকে ব্যবসায়ী বুঝে না কোন মালটা নিলে চলবো কোন মালটা চলবে না।
বোঝে না, মনে হয় দাম বেশি রাখছে, দাম বেশি রাখছে মনে মনে কয়।
ঠিক আছে, আমরা সারা দেশে ব্যবসা করি, আমরা জানি কোন জায়গায় কোন এরিয়ায় কোন মালটা চলে।
হ্যাঁ হ্যাঁ, চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমরা বুদ্ধি দিই পার্টিদের যে আপনি এই মালটা নিয়ে চালান। অনেক সময় দেখা গেছে আমাদেরও ভুল হয়, তো ভুল হইলে আবার দেখা গেছে ওই কোয়ালিটিটা চেঞ্জ করে অন্য কোয়ালিটি দিই।
হ্যাঁ জি, চেঞ্জ করে দেন, যেটা রানিং ওইটাই নিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেটা দেখা যায় চলে না ওইটা দিয়ে আর একটা নিয়ে যাইতে পারবে।
আরেকটা নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
পার্টিদের আপনার সব রকম সুযোগ সুবিধা দিয়ে ব্যবসা করি। আমাদের হাতে অনেক ভরা আছে পার্টি, যারা আপনার মনে করেন প্রথম কিছুই বুঝতো না, এখন তারা আমাদের থেকে বেশি বুঝে।
বেশি বোঝে।
হ্যাঁ, মানে তারা মানে শিক্ষা মানে আমাদের টেকনিক খাটায় তারা এখন আমাদের কাছ থেকেও বেশি বুঝে।
আচ্ছা আচ্ছা, ভালো বোঝে, ভালো বোঝে, ওইভাবে ব্যবসা ভালো লাভবান হয়েছে নাকি?
হ্যাঁ, ভালো বুঝে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা দর্শক এ পর্যন্তই। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।